এই যে এই সমস্ত এলাকায় এই যে বাড়ি, এ বাড়ির সব জায়গায় এ আমার কোনো বাড়ি এমন কোনো বাড়ি নেই যে ভাত না খাইছি। সবাই চেনে জানে আমারে, সবাই ভালো খায়। আমি এই জায়গায় না আইলে এই এলাকায় একেবারে মানুষে এত জন্মের বেতাল ঠায়। তুমি তো এই জায়গায় আহো না কোনোদিন, আর তুমি এ আমার লগে তো চলো নাই, সবাই আমার ভালোবাসে, বুঝছো?
দেখছো কি সুন্দর না গ্রামটা, অনেক সুন্দর।
সুন্দর এই তো কই, এই ভাত খাইছি আমি সব বাড়ি, আর আমার বই বই সবাই ভাত দেয়।
তোমার সবাই এত ভালোবাসে,
আরে তুমি তো জানো না, তোমার লই তো ঘোরাফেরা করি না, বুঝো না? এখন যখন তুমি যখন এখন আইছো দেখতা মানে যে লোকে কত ভালোবাসে, আর সব বাড়ি আমার ভাত খাওয়া আছে।
তো তুমি আমার আগেই কেন নিয়ে আসলে না?
আর ওই যে লোকটা দেখছো বাবা, ওই যে ওই যে লোকটা দেখছো,
হ্যাঁ দেখতে পাচ্ছি।
তা তুমি দাঁড়াও দেখেন, আমি আরে কইলে আলাপ করলে কত সুন্দর যত্ন করে।
হ্যাঁ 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 হ্যাঁ, কানার নিরিবিলি হয়েছে, কোনো চিন্তাই করবেন না, কোনো চিন্তা করবেন না, ওগুলো আমার।
ও দাদা ভালো আছেন? ভালো আছেন দাদা?
তুমি তো বললে তোমার এই গ্রামের সবাই বলে ভালোবাসে, তো তোমার গালে যে থাপ্পড়টা দিল কেন?
ওরে বলো শোন, ওটা দেশে ভালোবাস কে যে তুই এত দেরিতে আইলি কেন, এই জন্যই থাপড়টা দেশে, বুঝো না তুই? বুঝবি না তুই, আর ভালোবাসা দেয় আইছে।
ভালোবাসলেও থাপ্পড় খাওয়া লাগে।